আজকে তোমাদের সাথে শেয়ার করব আমড়ার চাটনি। আমড়াগুলো ভালো করে কেটে ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে কালো সর্ষে আর লঙ্কা দিয়ে দিলাম। একটু গরম হয়ে যেতে এর মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াটার মধ্যে একটুখানি হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাতে একটু জল দিয়ে দিলাম আর এর মধ্যে দিলাম একটু সর্ষে বাটনা। তারপর এখানে দিলাম চিনি। তারপর সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করলাম। ও রেডি আমাদের আমড়ার চাটনি।